যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে যে আমাদের রিভিউ রেজাল্ট কবে পাবলিশ হবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার রিভিউ রেজাল্ট পাবলিশ হয়েছে। সেই রেজাল্ট দেখার জন্য যদি প্রয়োজন থাকে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিতে পারি তোমরা তোমাদের রিভিউ রেজাল্ট কিভাবে দেখবে। তার আগে বলে দেওয়া প্রয়োজন, তোমাদের সামনে রিভিউ রেজাল্ট তো আমি পাবলিশ করে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি সেই রিভিউ রেজাল্ট কি হয়েছে, কিন্তু তারপরেও মনের ভেতরে অনেক প্রশ্ন রয়ে যাবে। সেই প্রশ্নের সমাধান করার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনে রাখবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে, যাদের রিভিউ রেজাল্ট দেখার প্রয়োজন রয়েছে, তাদের প্রত্যেককে বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ রেজাল্টের একটা অংশ তুলে ধরছি, তোমরা সামনে দেখতে পাচ্ছ সেই রিভিউ রেজাল্টের একটা অংশ তোমাদের সামনে রয়েছে। এই রিভিউ রেজাল্টের যে বিষয়টা বলার প্রয়োজন রয়েছে সেটা ভালো করে জেনে নিও। সবার আগে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে তোমাদের রোল নাম্বার, প্রত্যেক স্টুডেন্টের যে যার নিজের রোল নাম্বারটা প্রত্যেকে নিজে দেখে নিতে পারছো। তোমরা থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্ট হও না কেন, দুটো রেজাল্টই কিন্তু পাবলিশ করে দিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। তাই দুটো রেজাল্টই তোমাদের সামনে আমি তুলে ধরছি তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে। জানিয়ে দিচ্ছি কিভাবে তোমার সেই নির্দিষ্ট রেজাল্ট তোমরা দেখে নিতে পারছো। তো দেখো, সবার আগে যেটা বলা প্রয়োজন রয়েছে, সবার আগে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রোল নাম্বার দেখাচ্ছে। তারপর রয়েছে S G P A on the basis of major বা অল, তোমার মেজরে তোমার এসজিপিএ কত রয়েছে বা অলে এসজিপিএ কত রয়েছে সেটা দেখার প্রয়োজন রয়েছে। যদি কোনো ক্ষেত্রে দেখতে পাও মেজরে কোনো রকমভাবে এসজিপিএ কিছু দেওয়া নেই বা অলে কোনো এসজিপিএ নাম্বার দেওয়া নেই, তাহলে জানবে তোমার রেজাল্টের মধ্যে এখনও কিছু সমস্যা রয়ে গেছে। যদি এক্ষেত্রে কোনো পয়েন্ট দেওয়া থাকে, suppose four point five zero, seven point zero zero, six point two five ইত্যাদি নাম্বার যদি দেওয়া থাকে, মেজরেও দেওয়া থাকবে আবার অলেও দেওয়া থাকবে, তাহলে জানবে তোমার রেজাল্ট কিন্তু পারফেক্ট হয়েছে, অর্থাৎ তুমি রিভিউ করতে দিয়েছো বা পরবর্তীকালে তোমার যে রেজাল্টটা সংশোধনে এসেছে সেই রেজাল্টের ক্ষেত্রে আর কোনো সমস্যা রইল না। তারপর দেখতে পাচ্ছ ক্রেডিট রিটেন ইন, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন সাবজেক্টে কোড ওয়ার্ড দেওয়া আছে। এই কোড ওয়ার্ডটা কেন দেওয়া হয়েছে বলো তো? তুমি যে সাবজেক্টের মধ্যে রেজাল্টে পাস করে বেরিয়ে গেছো, অর্থাৎ যে সাবজেক্টের মধ্যে তোমার কোনো সমস্যা নেই, এখানে সেই সকল সাবজেক্টগুলো লেখা আছে। তুমি দেখে নেবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে দুটো তিনটে চারটে সাবজেক্টের নাম্বার লেখা আছে, আবার অনেকে অল বলে লেখা আছে। ভালো করে মনে রাখবে, এখানে যদি অল বলে লেখা থাকে তাহলে জানবে তোমার কোনো সাবজেক্টের মধ্যে কোনো সমস্যা আর নেই কো। যদি অল না থাকে, যদি দেখা যায় এখানে তোমাদের চারটে সাবজেক্ট লেখা আছে কি দেখা যাচ্ছে পাঁচটা সাবজেক্ট লেখা আছে, তাহলে জানবে সেই চারটে বা পাঁচটা সাবজেক্টের তুমি কিন্তু পাস করে বেরিয়ে গেছো, কিন্তু যে সাবজেক্টটা এখানে লেখা নেই সেই সাবজেক্টে তোমার আবার যে কোনো কারণে হোক না কেন ব্যাক ফিরে এসেছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে রেজাল্ট কোড লেখা আছে। রেজাল্ট কোডের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে এস এন সি, কোথাও লেখা আছে, কোথাও আবার কিউ লেখা আছে। কিউ কথা অর্থ কোয়ালিফাইড হয়ে গেছো, অর্থাৎ তোমার আর কোনো সমস্যা নেই। এস এন সি যেখানে লেখা আছে জানবে সেমিস্টার not completed বোঝাচ্ছে, অর্থাৎ তোমার প্রথম সেমিস্টার যে রিভিউ রেজাল্টটা দেখতে পাচ্ছ সেই রেজাল্টের মধ্যে এখনও সমস্যা রয়েছে। এক্ষেত্রে বলবো যে তোমাদের পরবর্তীকালে আবার প্রথম সেমিস্টারে এক্সাম দেওয়ার প্রয়োজনীয়তা পড়তে পারে, যদি এখানে কিউ লেখা থাকে তাহলে জানবে তোমার প্রথম সেমিস্টার এক্সাম আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি কোয়ালিফাইড করে গেছো প্রথম সেমিস্টার এক্সামের ক্ষেত্রে। তারপর তুমি দেখতে পাচ্ছ C G P A on the basis of, এখানে মেজর আর অল দেওয়া আছে। এই যে মেজর আর অল সিজিপিএ, এখানে সবকটাতে এনসি লেখা আছে। মনে রাখতে হবে এনসি এখানে থাকবে না কো, এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার পয়েন্ট দেওয়া থাকবে, অর্থাৎ তোমার এখানে মেজর সাবজেক্টের কত পয়েন্ট রয়েছে সিজিপিএ, বা তোমার এখানে অল সাবজেক্টের ক্ষেত্রে কত সিজিপিএ আছে, এগুলো নম্বর থাকবে। যদি এখানে এনসি লেখা থাকে তাহলে অবশ্যই বোঝাচ্ছে এখানে not cleared বোঝাচ্ছে। তারপর তোমরা দেখে নেবে এখানে লেটার গ্রেড দেওয়া আছে। লেটার গ্রেডের মধ্যে তোমরা দেখতে পাবে এখানে লেটার গ্রেডের ক্ষেত্রে এ থাকতে পারে, বি থাকতে পারে, বি প্লাস থাকতে পারে, সি থাকতে পারে, বা কোনো ক্ষেত্রে তোমার এখানে পিও থাকতে পারে। যদি লেটার গ্রেডের মধ্যে কি আছে সেটা তোমরা প্রত্যেকেই কিন্তু দেখে নিও। ফাইনাল রেজাল্ট লাস্টে রয়েছে। ফাইনাল রেজাল্টের ক্ষেত্রে দেখে নেবে এখানে যদি কিউ লেখা থাকে তার অর্থ হচ্ছে তুমি কোয়ালিফাইড করে গেছো, অর্থাৎ তুমি পাস করে গেছো। যদি ফেল লেখা থাকে তাহলে জানবে তোমার প্রথম সেমিস্টার যে রেজাল্টটা তোমার হাতে এখন দেখতে পাচ্ছ সেই রেজাল্টের ক্ষেত্রে আবার সমস্যা রয়েছে। মনে রাখবে এই গুরুত্বপূর্ণ তথ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম তোমাদের YouTube channel Amir Ali tutorial হোমের মাধ্যমে। তাই বলবো তোমাদের এই চ্যানেলটাকে তোমার বন্ধু বান্ধব বা তোমার জুনিয়র যে সকল ভাই বোনেরা রয়েছে তাদের প্রত্যেকে এই চ্যানেলের কথা বলো, কারণ তোমাদের একটা শেয়ার একটা কমেন্টের মাধ্যমে কিন্তু Amir Ali Tutorial Home আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবে। এবার বলে দিই তোমার সেই রেজাল্ট, তোমার নির্দিষ্ট রেজাল্টটা তুমি পাচ্ছ কি করে, যদি জানার প্রয়োজন থাকে তো বলে দিই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, হ্যাঁ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। ভিডিও চলাকালীন তুমি বিভিন্ন কোড ওয়ার্ড দেখতে পেয়েছো, সেই কোড ওয়ার্ডগুলো সংগ্রহ করেছো, সংগ্রহ করার পরবর্তীকালে তুমি এখান থেকে সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছ। টেলিগ্রামে যাওয়ার পরবর্তীকালে কী করতে বলো তো, এই কোড ওয়ার্ডটা যেটা এখান থেকে সংগ্রহ করেছো সেই কোড ওয়ার্ডটা ওখানে নিয়ে গেলে টেলিগ্রামে যাওয়ার পর তুমি দেখে নেবে দুটো পিডিএফ ওখানে অলরেডি, হ্যাঁ লক আকারে দুটো পিডিএফ দেওয়া আছে। একটা রয়েছে থ্রি ইয়ার্স পাস কোর্স আর একটা রয়েছে ফোর ইয়ার্স অনার্স কোর্সের রেজাল্ট। হ্যাঁ সম্পূর্ণ রেজাল্ট রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। তোমাকে ওই কোড ওয়ার্ডটা যেটা রয়েছে যখনই ওইটা ওপেন করতে যাবে, সেই রেজাল্টটা ওপেন করতে গেলে তোমাকে কোড ওয়ার্ড চাইবে, তখন তুমি সেই কোড ওয়ার্ডটা যেটা ভিডিও থেকে সংগ্রহ করছো সেই কোড ওয়ার্ডটাকে সেখানে দেবে, দেওয়ার পর ওকে ক্লিক করবে, ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার সেই পিডিএফটা ওপেন হয়ে যাবে। Three years pass course, four years honours course উভয়ের জন্য একই নির্দিষ্ট কোড ওয়ার্ড দেওয়া হয়েছে। সেই কোড ওয়ার্ডটা ওপেন করার পর তুমি দেখে নিতে পারো তোমার রেজাল্ট কি হয়েছে। আশা করবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার কাজে লাগবে, তোমার বন্ধু বান্ধবদের কাজে লাগবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।